গ্রাম প্রধান বাংলাদেশের প্রায় প্রতিটি জনপদে 2, 4, 10 গ্রামে কোনো না কোনো কুমারপাড়া আছে। মৃৎপণ্য তৈরির ঐতিহ্যবাহী কারিগর কুমারদের প্রথম কাজ ধারে কাছে নানা উৎস থেকে মাটি সংগ্রহ করা। নদীমাতৃক এ দেশের ভূতাত্ত্বিক গাঠনিক মূল ভূমিকা মাটির। প্রকৃতির এ সম্পদ কুমাররা মৃৎপাত্র তৈরির কাজে ব্যবহার করেছেন প্রাচীনকাল থেকে। মাটি লাগে দু ধরনের, কালো এঁটেল আর বেলে মাটি। সাধারণত এক ভাগ বেলের সাথে দুই ভাগ এঁটেল মিশালে তৈরি হয় উপযোগী মাটি। রাগমাটি, মাইনা মাটি, এঁটেল মাটি, বালি মাটি, লাসা মাটি, মালটাল মাটি, এক এক এলাকায় এ মাটির এক এক নাম। উপযুক্ত মাটিকে নির্মাণ উপযোগী করতে টেনে চেঁচে মসৃণ করে মণ্ড বানিয়ে নিতে হয় আগে। কুমার বাড়িতে মণ্ড বানানো থেকে শুরু করে সকল কাজ সম্পূর্ণ হয় ধাপে ধাপে। মাটির মণ্ডকে বেলুনের মতো গোল বানিয়ে হাত আন্দাজে ভাগ করে বানানো হয় গোল্লা।
এক এক গোল্লায় তৈরি হয় এক একটা মৃৎপাত্র। পাত্র ধরন বুঝে গোল্লার মাটিকে নানান কায়দায় দেয়া হয় নানান আকৃতি। বেশিরভাগ মৃৎপণ্য তৈরি হয় রুটির মতো গোলাকার মণ্ড দিয়ে। গোলাকার মণ্ডকে কুমার বাড়ির মেয়েরা মৃৎপাত্রের আকৃতি সাধারণত দেন ছাঁচের সাহায্যে। মৃৎপাত্র বানাতে কুমার বাড়ির মেয়েরা বেশি ব্যবহার করেন ডাইস, আর ছেলেরা বেশি ব্যবহার করেন চাক। ঐতিহ্যের ধারাবাহিকতায় অতি সাধারণ উপকরণ আর যন্ত্রপাতি দিয়ে মৃৎপাত্র গড়েন কুমাররা। ইতিহাসের অনেকটা পথ পেরিয়ে এলে তেমন পরিবর্তন আসেনি মৃৎপাত্র তৈরির কায়দা কৌশলে। তিলক সম্বলিত ঘূর্ণায়মানের চাকা বা চাক কুমারের মূল হাতিয়ার। পূর্ণাঙ্গ মৃৎপাত্রের পাশাপাশি ঘূর্ণায়মান এ চাকে কুমাররা বেশি বানান কলসির মতো গোল গলা বিশিষ্ট মৃৎপাত্রের ধার ও কাঁধ। ডাইসের সাহায্য নিয়ে কুমার মেয়েরা সাধারণত বানান মালসা পাতিল ও সরা। মৃৎপাত্র বানানোর পর রোদে রেখে শুকানোর পালা। উপকরণ একই হলেও মৃৎপাত্রের আকার ও গড়ন ভেদে বানানোর কায়দা কৌশল একটা থেকে আরেকটা কিছুটা আলাদা। মাটির কাজ মূলত হাতেরই কাজ। সাধারণত মৃৎপাত্রের গায়ে যখন নকশা শৈল্পের ছোঁয়া লাগে, চারুশিল্প হয়ে ওঠে তা। প্রতিদিন ভোর সকালে কুমারদের কাজ সাধারণত চলে গভীর রাত পর্যন্ত। কর্মযজ্ঞের চাকা এখানে ঘোরে ষষ্ঠ প্রহর। গ্রাম বাংলায় পিঠাপুলি মিষ্টান্নের চল বেশি, বাদ পড়ে না তাই পিঠাপুলি বানানোর ছাঁচ। কাঁচা মৃৎপাত্রের দেহ কাঠামো প্রাথমিকভাবে শক্ত করা হয় গড়ে 10 থেকে 12 ঘন্টা রোদে শুকিয়ে। এগুলো বিশেষ ধরনের লাল মাটি। কুমাররা লাল মাটি গুঁড়া করে রং হিসেবে ব্যবহার করার জন্য।
গুঁড়া করা লাল মাটি পানিতে গুলিয়ে কুমাররা রোদে শুকানো মৃৎপাত্রের শরীর রাঙান। রং দেওয়া মৃৎপাত্র আরেকবার শুকানো হয় রোদে রেখে। উত্তরবঙ্গের দুধ ও দই প্রধান জেলাগুলোয় প্রচুর দই পাত্র তৈরি হয় পালদের পাড়ায় পাড়ায়। রোদে শুকানোর পালা শেষ হলে কুমাররা প্রস্তুতি নেন চুলায় মৃৎপাত্র পোড়ানোর। মৃৎপাত্রের ভেতরটাও যাতে পড়ে সেজন্য খড় বিচালি তুষ দেওয়া হয় গভীরতা বেশি এমন পাত্রে। কুমোরদের মৃৎপাত্র সাজানোর মুন্সিয়ানাটাও দেখার মতো। সাজানো মৃৎপাত্রের স্তূপ ঢেকে দেওয়া হয় ডালপালা ও খড় বিচালি দিয়ে। মৃৎপাত্রে পোড়ানোর বিশেষ এ চুলাকে স্থানীয় ভাষায় বলা হয় পাজা বা মইহাল্লা। চুলার তাপ যেন বাহিরে বেরিয়ে না যায় সেজন্য খড় বিচালি আবরণের উপর লেপে দেওয়া হয় ঘন কাদা। উপরে মৃৎপাত্রের স্তূপ, নিচে আগুন জ্বালানোর প্রকোষ্ঠ। চুলার গনগনি আগুনে পুড়ে খড়, কাঠের গুঁড়া আর তুষ। এসব মৃৎপাত্রকে চুলার আগুনে পোড়ানো হয় একটানা 12 থেকে 14 ঘন্টা। চুলার আগুনে আঁচে পুড়ে রোদে শুকানো কাঁচামাটির পাত্র পায় স্থায়ী রূপ। খালাস করা মৃৎপণ্য এবার বিপণনের পালা। পালপাড়ায় মৃৎপণ্যের প্রথম গন্তব্য ধারে কাছের হাটবাজার মোকাম। শহরাঞ্চলে কম হলেও গ্রাম অঞ্চলে মাটির জিনিসের চাহিদা অনেক বেশি। ধাতব প্লাস্টিক পণ্যের দাপটের মাঝেও মৃৎশিল্পীদের মৃৎপণ্য, শিল্পীর শৈলী আর ঐতিহ্যের গরিমায় দেশে বিদেশে বিলিয়ে চলছে বাংলার প্রাচীনতম লোকশিল্পীর রং, রূপ ও সুষমা।